হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনি যাকে ভালোবাসেন তিনি কি ফিরবেন আপনার কাছে? মানে এটা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট এরকম ব্যাপার। হ্যাঁ, হয়তো যোগাযোগ আছে, কম যোগাযোগ রয়েছে, আর হয়তো আপনাদের মধ্যে একদমই যোগাযোগ নেই। তো তার মনের অবস্থা কি, তিনি কি ফিরতে চান আপনার কাছে? বিষয়বস্তু এটা। আর আজকে না কোনো পাইল হবে না বন্ধুরা, হ্যাঁ, আজকের রিডিংয়ে কোনো পাইল নেই। দেখছি তিনি কি ফিরবেন, তার মনে আপনাকে নিয়ে এই মুহূর্তে কি চলছে। আপনারা যারা নো কন্ট্যাক্টে রয়েছেন বা খুব কম যোগাযোগে রয়েছেন, তার মনে আপনাকে নিয়ে এই মুহূর্তে কি চলছে। পুরো ব্যাপারটা যেটা মনে হচ্ছে বন্ধুরা, তিনি না এই মুহূর্তে আপনাকেই অবজার্ভ করছেন। আপনার এবং ওনার মধ্যে যে একটা রিলেশন, সেই জায়গাটায় তিনি অবজার্ভ করছেন যে, এবং ভীষণ কনফিউশনের মধ্যে রয়েছেন, ভীষণ কনফিউশন, কি করবেন, ফিরবেন কি ফিরবেন না, ফিরবেন কি ফিরবেন না, এরকম একটা কনফিউশনের মধ্যে রয়েছেন। এবং ব্যাপারটা ঝুলে রয়েছে, উনি মুভ করতেই পারছেন না, মানে কোনো সিদ্ধান্ত বা ক্ল্যারিটির জায়গায় এই মুহূর্তে আসতেই পারছেন না। তবে তিনি একটা প্রে করছেন, তিনি একটা যোগাযোগের রাস্তা মনে মনে চাইছেন, কিন্তু কিছুতেই তার সেই মনের যে কনফিউশনটা না, দোলাচালটা, সেটা শেষ হচ্ছে না। এবং তিনি এই মুহূর্তে আপনার এবং ওনার সম্পর্কটাকে অবজার্ভ করছেন যে যাচ্ছে কোন দিকে, কি কি হতে পারে, কি করা যেতে পারে এই জায়গাটায়। কিছুতেই কিন্তু ব্যাপারটা মুভ হচ্ছে না, কোনো দিকে মুভ হচ্ছে না এই মুহূর্তে। আর দেখব তিনি এখন কেমন রয়েছেন। এই মুহূর্তে বন্ধুরা তিনি একটা কার্মিক সাইকেলের মধ্যে রয়েছেন, কার্মিক রিলেশনে থাকতে পারেন, কিংবা কোনো ডেভিল এনার্জির মধ্যে তিনি রয়েছেন, কোনো ব্যাড একটা সিচুয়েশান, যে সিচুয়েশানটা মোটেও তাকে এই মুহূর্তে হ্যাপি রাখছে না। তিনি কিন্তু এই মুহূর্তে তার সিচুয়েশানটা এমনই যেন তিনি বেঁধে রয়েছেন, তিনি কিছুতেই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বা আপনার সঙ্গে কথা বলার মতো পরিস্থিতিতে এই মুহূর্তে নেই, পরিস্থিতি নেই। কিন্তু তিনি কোথাও না কোথাও ঈশ্বরের কাছে স্যারেন্ডার করে দিয়েছেন নিজেকে, যে যা হয় দেখা যাবে। এবং ওনার যে প্রেজেন্ট লাইফ, সেইখানে তিনি ভীষণভাবে একটা সংঘর্ষ করছেন, বারবার তিনি পড়ে যাচ্ছেন এবং উঠে দাঁড়াচ্ছেন, বারবার তিনি ভাবছেন যে লড়াইয়ে আমাকে জিততেই হবে, সেটা মানসিক লড়াই হোক বা মনের দ্বিধাদ্বন্দ্ব যেখানেই হোক, কিংবা সেটা হয়তো মানে পারিপার্শ্বিক পরিস্থিতির সঙ্গে লড়াই হোক, যে কোনোভাবে তার মনের মধ্যে কিন্তু একটা লড়াই আছে এবং তিনি সেই জায়গায় যথেষ্ট পরিশ্রম করছেন, যথেষ্ট পরিশ্রম করছেন যে তিনি এই জায়গা থেকে বের হয়ে আসবেন। কোথাও না কোথাও স্যারেন্ডার করে দিয়েছেন ইউনিভার্সের কাছে, যা হয় দেখা যাবে, এই মুহূর্তে তার হাতে কিছু করণীয় নেই। আর পেজ অফ কাপস বলছে যে তিনি অবশ্যই আপনাকে ভালো তো বাসেন নিশ্চিত, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি আপনার সঙ্গে নিউ বিগিনিং একটা করতে চান। হালকা করে, খুব হালকা করে এই মুহূর্তে তিনি আপনার যে ব্যাপারটা না, আপনি যে তার কাছে কি, বা আপনার প্রতি তার যে ভালো লাগা, আপনার জন্য তার যে রিয়ালাইজেশন, সেই জায়গাটায় হালকা তার মধ্যে কিন্তু চলছে। তিনি কিন্তু সেটা বুঝতে পারছেন যে আপনি তার জীবনের কতটা ছিলেন বা কতটা জায়গা জুড়ে রয়েছেন। আপনাকে তিনি কাপ অফার করতে চাইছেন, ভালোবাসার কথা বলতে চাইছেন, জানাতে চাইছেন, কিন্তু তার পারিপার্শ্বিক পরিস্থিতি বা মানে অবস্থা এই মুহূর্তে কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করার মতো পরিস্থিতিতে নেই। বন্ধুরা, এটা কালেকটিভ রিডিং, হ্যাঁ, সবার সঙ্গে যে পুরোটাই রেজোনেট করবে সেরকম হবে না, তো সেইভাবে আপনারা দেখবেন। তিনি চাইছেন একটা মিরাকেলস হোক, তিনি চাইছেন একটা ম্যাজিক হোক, কিছু একটা ঘটুক, হ্যাঁ, যাতে করে তিনি আপনার কাছে আসতে পারেন। কিন্তু কোথাও একটা ইগো থাকতে পারে, একটা ভয় থাকতে পারে, কিংবা টাকা পয়সা নিয়ে কোনো মানে আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছেন সেটা হতে পারে, বা তিনি কোনো জমি জমা বাড়ি গাড়ি সংক্রান্ত জায়গায় হয়তো মানে সেই জায়গাটায় এই সময় কাজ করছেন, বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন, সেইগুলো নিয়েও ব্যস্ত হতে পারে, বা কিনতে চাইছেন সেই সব নিয়ে, মানে টাকা পয়সা অর্থ সংক্রান্ত জায়গায় একটুখানি চাপের মধ্যে রয়েছেন বা সেই সব নিয়ে কাজ করছেন বলে কিন্তু তিনি আপনার সঙ্গে এই মুহূর্তে যোগাযোগের মতো পরিস্থিতিতে নেই। তবে তার মনে মাথায় আপনি আছেন, এইটুকু ঠিক। তার মনে রয়েছেন আপনি, মাথাতেও রয়েছেন আপনি। তিনি আপনাকে ভোলার মতো জায়গাতে নেই। তিনি আপনাকে কি বলতে চাইছেন অ্যাকচুয়ালি? ইয়েস ইয়েস বন্ধুরা, দেখুন, তিনি আপনাকে যে যথেষ্ট ভালোবাসেন, তার লাভার্স কার্ড এসছে, হ্যাঁ, তিনি আপনাকে যে যথেষ্ট ভালোবাসেন সেটা তিনি আপনাকে জানাতে চান, কিন্তু কেন বলুন তো, তার মধ্যে একটা ইগো আছে, ইগোয়েস্টিক ব্যাপার রয়েছে, তার মধ্যে একটা ইগো, আমি সব জানি, আমি সব পারি, এরকম একটা ব্যাপার। বা তিনি তার পদ প্রতিষ্ঠা নিয়ে তিনি হয়তো ইগোতে ভুগছেন যে আমার এত নেম ফেম মানি, হ্যাঁ, আমি খেলো করব না নিজেকে আপনার সামনে, তিনি আপনাকে মানে এক্সপ্রেস করতে চাইছেন না, কিন্তু মনে মনে কিন্তু আপনাকে তিনি যথেষ্ট ভালোবাসেন। এবং আপনার যে ডিভাইন কোয়ালিটি না, আপনার যে ব্যালেন্স একটা কোয়ালিটি, আপনি যে অ্যাওয়াকেন পার্সন, আপনি যে একটা, আপনার মধ্যে যে একটা অ্যাঞ্জেলিক অরা আছে, সেটা তিনি ভালো করে ফিল করেন। সেটা তিনি জানেন যে হ্যাঁ আপনার মধ্যে তো স্পার্ক একটা আছে, সেটা তিনি ভালো করে ফিল করেন এবং আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে। আমি দেখব বন্ধুরা যে তিনি আপনাকে মিস করছেন কি। তার মনের মধ্যে না কোথাও একটা ইগনোরেন্স কাজ করছে একটু। তিনি তার ইগনোরেন্স কোন জায়গায়, তার লাইফে যেটা এখন আছে সেই জায়গাটায় তিনি সন্তুষ্টপূর্ণ নন। মানে তার মনে হচ্ছে আমি not happy, আমি হ্যাপি নই, আমার আত্মসন্তুষ্টি আসছে না। তো আপনাকে ছাড়া তিনি যে খুব একটা ভালো আছেন তা নয়, মোটামুটি একটা বলা যায় যে একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, একটা মানসিক অসন্তুষ্টির মধ্যেই রয়েছেন, কেমন? এবং আর একটা ব্যাপার, তিনি ভীষণ মানে অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে রয়েছেন। তার মাইন্ডে ক্ল্যারিটি নেই। অ্যাবসেন্ট মাইন্ডেড, কি বলছেন কি করছেন, হ্যাঁ কিছু কোনো কাজকর্মেও ভুল হয়ে যাচ্ছে তার, এরকমও একটা এনার্জি কিন্তু তার এই মুহূর্তে রয়েছে। আমি দেখব তিনি কি আপনার কাছে ফিরতে চান। তিনি এই মুহূর্তে দেখুন আবার ডেথ কার্ড এসছে, তিনি এই মুহূর্তে সত্যিই খুব দুরবস্থার মধ্যে রয়েছেন এবং তার শারীরিক অসুস্থতা হতে পারে, পারিবারিক অসুবিধা বা পরিবেশগত অসুবিধার মধ্যে রয়েছেন, একদম মৃত্যুতুল্য যন্ত্রণা যাকে বলে সেরকম পরিস্থিতির মধ্যে তিনি রয়েছেন। তবে তিনি আপনাকেই ম্যানিফেস্ট করতে চান, আপনাকেই প্রে করছেন, আপনার কাছে আসতে চাইছেন এবং আপনাকে তিনি বলতে চাইছেন যে you are my dream partner. আপনি যাই হন, তিনি যে আপনার মানে আপনি যে তার স্বপ্নে থাকেন বা আপনি যে তার মাইন্ডে থাকেন, আপনি যে তার হার্টে থাকেন, সেটা তিনি বলতে চান। এবং কুইন অফ কাপস, দুর্দান্ত এনার্জি বন্ধুরা, দুর্দান্ত এনার্জি। আপনাকে তিনি কুইন অফ কাপস এনার্জিতেই দেখেন বন্ধুরা, আপনাকে তিনি কুইন অফ কাপস এনার্জিতে দেখেন এবং তার চোখে আপনি এত সুন্দর হিল এবং ব্যালেন্স এবং গ্রাউন্ডেড আর অ্যাঞ্জেলিক একটা স্পার্ক আপনার মধ্যে রয়েছে, সেটা তিনি ভীষণভাবে ফিল করেন। তার চোখে আপনি কুইন অফ কাপস, একদম ভীষণ ইমোশনালি আপনি হিল ব্যালেন্স, মানে তার কোথাও না কোথাও মনে হয় আপনি তাকে ছাড়া কি করে রয়েছেন। এটা তিনি মানে তিনি তার মনে এটা মনে হচ্ছে যে আপনি এই যে যোগাযোগ হচ্ছে না, তো আপনি কি করে নিজেকে এত ব্যালেন্স, এত হিল করে রেখেছেন, কিভাবে এত গ্রাউন্ডেড কিভাবে করে রেখেছেন। কিন্তু আমার কোথাও না কোথাও ভাইবস আসছে যে আপনার মধ্যে না, আপনার চারিপাশে অ্যাঞ্জেল এবং ডিভাইন ভীষণভাবে আপনার সঙ্গে কানেক্টেড এবং আপনাকে সব সময় তারা ভীষণভাবে হেল্প আর সাহায্য করে যাচ্ছেন, যাতে করে আপনি আপনার জীবনের যে টার্গেট সেই জায়গাটা অ্যাচিভ করুন। হ্যাঁ, আপনি যা করতে এসেছেন পৃথিবীতে, যে মানে যেটা জিতে নিতে এসেছেন সেই জায়গায় আপনি কাজ করুন, আপনার জায়গায় আপনি স্ট্যান্ড থাকুন, আপনি এইরকমই হিল আর ব্যালেন্স থাকুন, সেই ব্যাপারে ইউনিভার্স কিন্তু পুরোপুরি আপনাকে সাপোর্ট করছে। তো আপনার মানুষটি আপনাকে যথেষ্ট ভালোবাসেন এটা বোঝা গেল, এবং তিনি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কিন্তু কোনো না কোনো কারণে তিনি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বন্ধুরা এই মুহূর্তে। তো এই ছিল আজকের খুব হালকা একটা রিডিং, কোনো পাইল দিলাম না বন্ধুরা। যদি ভালো লেগে থাকে, ম্যাচ করে থাকে আপনাদের সঙ্গে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।